This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আমার সঙ্গে বাবুদা রয়েছেন। বাবুদা নতুন নতুন খাসির খামার করছেন, কোথায় কোথায় করছেন একটু দর্শকদের তুলে ধরা দরকার, কারণ অনেকেই বিশ্বাস করে না যে সত্যি কি খামার হচ্ছে। ঠিক এমন একটি খামারে নিয়ে যাব, সঙ্গে আমার বাবুদা থাকবে এবং খামারিও থাকবে। তিনি ছাদের ওপর ছাগল পালন করবেন সেই উদ্যোগ নিয়েছেন। বাবুদা তাকে অনেক বুঝিয়েছেন যে কিভাবে করতে হবে এবং শহরের বুকে কেমনভাবে খামার করা উচিত এবং পার্শ্ববর্তী লোক যাতে কোনো রকম অবজেকশান না করে, কি কি ট্রিটমেন্ট করতে হবে, সেই সব বিষয় নিয়েই আজকে থাকবো। আশা করছি শহরের বুকে কিভাবে খাসির খামার বা খামার করা যেতে পারে, বাবুদা আমাদের সঙ্গে রয়েছে। বাবুদা একটু পরিচয় দিয়ে দাও।
আমি বাবু সাহাজি, হয়তো পশ্চিমবাংলার কিছু লোক চেনেন। তো আমি ভাবনা সারা জীবন একটু আলাদা রাখি অনুপদা। আমি আমার বাবা বলতেন, তুমি স্বপ্ন বড় দেখবে তবে তুমি বড় হতে পারবে। আচ্ছা অনুপদা, তোমার কাছে আমার একটা প্রশ্ন, স্বপ্ন কোনটা সত্য হয়, ঘুমিয়ে থাকা স্বপ্ন না যে স্বপ্ন মানুষ জেগে দেখে?
অবশ্যই যে যেটার পিছনে আমি দৌড়চ্ছি বা প্রতিনিয়ত আমাকে ঘুমাতে দিচ্ছে না, সেটাই স্বপ্ন।
হুম, সেই স্বপ্ন আমি সত্যিও করে দেখাবো এবং আমি তার প্রমাণও দেব। দেখুন, আজকে আমরা যাব বারুইপুরে। আমি অনেক খামার দেখেছি পশ্চিমবাংলায়, যারা মাঠে, পুকুর ধারে, বিলে এবং গাছের নিচে খামারি আপনারা দেখেছেন। নতুন একটা খামার দেখবেন যেটা ছাদের ওপরে। যাদের গ্রাম অঞ্চলে বাড়ি তারা ছাগল পালন করতে পারবে, যাদের শহরে বাড়ি তারা কি ঘাস খাবে? তো তাদের জন্য বাবু ভাই আজকে আপনাদের সামনে নতুন খামার নিয়ে, নতুন তথ্য নিয়ে, নতুন কিছু নিয়ে আপনাদের দেখাতে চলেছে ছাদের ওপরে কিভাবে খামারি করা যায়।
চলেন এবার বারুইপুরে গিয়ে দেখা হবে। বর্তমানে আমি রয়েছি বারুইপুর, আমার সঙ্গে রয়েছে বাবুদা, বাবুদার সঙ্গে রয়েছে দাদার নামটা একটু বলবেন।
আলমগীর মোল্লা। আলমগীর মোল্লা।
এই যে আপনি এখানটায় একটা ছাগলের ফার্ম করলেন দুতলার উপরে, বারুইপুর শহরের মধ্যে এই ফার্মটা করলেন, ফার্ম না শখের বসে বসলেন?
না না, ফার্মিং, তবে কমার্শিয়াল শুরু করলাম একদম।
কমার্শিয়ালি শুরু করলেন শুরু করলেন আজ থেকে জার্নি শুরু।
কত পিস মাল দিলে?
দেখুন, আমি শুরুতে এটা হলো আপনার শুধু মিটের জন্য, মানে আপনার মিট পারপাস এবং ফ্যাটারিংয়ের জন্য, যেটা আমি বলেছি এর আগেও।
কিসের ফার্ম এটা? শুধু খাসি খাসি,
হ্যাঁ, শুধু খাসি খাসি। দেখুন, ভাইজান আমাকে প্রথম কল দিয়েছেন, ভাইজানের সাথে আমার ইউটিউব দেখে যোগাযোগ, তারপরে ওনার সাথে আমার কথা হয়েছে। আমি ওনাকে এই যুক্তিটা দিয়েছি যে উনি আমাকে জিজ্ঞাসা করেছে ছাদের ওপর কি ফার্ম করা সম্ভব, যেহেতু আমার নিচে জায়গা নেই, এটা বারুইপুর এলাকা, টাউন এলাকা, নিচে জায়গা নেই, ছাদের ওপর কেন সম্ভব না? সবই সম্ভব, যদি মানে করার ইচ্ছা থাকে সব কিছুতে জয় করা যায়। তো সেই হিসেবে আজকে আপনি দেখছেন নতুন কিছু, যে ছাদের ওপরে আপনারা প্রথমবার হয়তো দেখছেন, অবাক হবেন একটু, যে ছাদের ওপরে দোতলার ওপরে কীভাবে ফার্ম করা যায়।
ছোট্ট মানে ঘর আর খোলা এসে ঘুরে বেড়াবে।
তো হ্যাঁ হ্যাঁ আমি সেটা দেখাবো যে আমরা ঘরটা কিভাবে করেছি এবং কিভাবে আমরা একে রাখবো এবং সঠিক পরামর্শ এবং ভাইয়ের খামারের সাথে সারতাজ goat farm থাকবে।
আপনার লোকেশনটা একটু যদি বলেন, আমার দর্শক যদি কেউ মনে করে যে আপনার এখানে ভেরিফাই করতে আসবে বা দেখতে আসবে, লোকেশনটা বলেন, লোকেশনটা বলেন।
হ্যাঁ, আসতেই পারে। এটা হচ্ছে বারুইপুর থানা, একদম মেন জায়গা, বারুইপুর কবি নজরুল সরণি, কলকাতা একশো চুয়াল্লিশ।
কলকাতা একশো চুয়াল্লিশ। এই যে আপনি খাসি নিয়ে শুরু করতে চাইলেন, এটা কেন মাথায় আসলো? অন্য তো অনেক কিছুই ছিল, মা ছাগল পালন করতে পারতো,
সাধারণত যেটা যেটা জানি, মা ছাগলের থেকে খাসিতে একটু রোগ ব্যাধি বা অন্য কিছু সব কম হয়, ঝঞ্ঝাট কম, আর
মানে ঝঞ্ঝাট কম বাংলায়,
বাংলা
খাওয়া দাওয়া দাও ঠিকঠাক, আর একটু দেখাশোনা।
ছ মাস পরে বেঁচে দেবো,
না, ছ মাস পরে না, একটু দেখবে।
এক বছর
হ্যাঁ, সেই রকম।
অ্যাকচুয়ালি অনুপদা, যেটা আমি বলছি ছ মাসের যেটা গল্প, ভাই যদি মনে করেন যে বছরে কিংবা কুড়ি মাসে কিংবা চব্বিশ মাসে আমি দুটো লট কিংবা তিনটে লট চব্বিশ মাসে বের করা সম্ভব।
সম্ভব।
আট মাস ন মাস পর পরে একটা লট, যেমন আমি মালগুলো আপনি দেখছেন আমি দিয়েছি, যেহেতু এদের বডি এখানে সব ক্রস বিট দিয়েছি আমি।
কি কি মাল দিয়েছেন একটু দেখান।
যেমন আপনি এটা দেখছেন যে আপনার জাফরানার একটা ক্রস, যেহেতু ভাই নতুন খামার করেছেন তো সেই জন্য আমি যে মালগুলো আপনারা দেখছেন, যে মালগুলো আমি দিয়েছি এখানে প্রায় পনেরো পিস মাল আছে। আমি শুরু থেকে সবাইকে বলি যে কম নিয়ে শুরু করো, তাদের ভবিষ্যৎটা ভালো হবে।
এখানে পনেরো পিস মাল রয়েছে,
এখানে পনেরো পিস মাল আছে টোটাল, দেখছেন বিভিন্ন জাতের মাল আছে, যেমন আপনার দেশির কোরাস আছে এবং শিরোহির কোরাস আছে, তারপর বিটলের কোরাস আছে, কোরালি কোটার কোরাস আছে এবং জাফরানার কোরাস বিট আছে।
মানে ওয়েট ওয়েট অনুযায়ী মাল কি রেট পড়েছে কেমন কি একটু যদি একটু বলে দেন, বলে একটু বলে দেন।
তো অবশ্যই সব সব ভিডিওতে আমি বলবো, একটা এখানে চারশো পঞ্চাশ টাকা রেটে মাল দিয়েছি, যেটা আমার ভিডিও দেখেছেন চারশো।
হুম, একটু দেখান এই মালটা, এই মালটা ক কেজি হয়েছে?
দেখুন এই মালটার ওজন আছে সতেরো থেকে আঠেরো কেজি ওজন আছে এটা।
সতেরো থেকে আঠেরো কেজি।
হ্যাঁ, এটা সতেরো আঠেরো কেজি ওজন আছে। এটা আপনার জাফরান একটা কুরাসবিট। এটা যদি এক বছর পালেন, বারো মাস পালেন, তো এটা নিম্নে আপনার ওজন দেবে সত্তর থেকে আশি কেজির মধ্যে এটা ওয়েট পাবেন।
নেক্সট দেখান।
আমি এই একটা আর একটা বিট দেখবো, যে কোরালি কোঠার একটা বিট। এ দেখুন কোরালি কোঠার যেহেতু এই যে কালারটা আসে, কোরালি কোঠার এই কালারটা আসে, এই একটা ক্রস বিট। তো এটাও ঠিক ওই একই ষাট কেজি ষাট প্লাস ওজন দেবে। তো এরকম ধরনের যে ষাট কেজি পঞ্চাশ কেজি এই ধরনের বিটটা আমি দিয়েছি, যাতে করে নতুন খামারি যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে তো আপনারা ভাইয়ের কাছে ফোন দেবেন এবং ভাইয়ের নাম্বারটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। এখান থেকে ভাই চাচ্ছে যে আমি যেভাবে বিজনেসটা স্টার্ট করেছি উনি সেইভাবে সেই জায়গাটা তৈরি করতে চাইছে।
মানে এটা বলতে চাইছেন যে একটা সাব, মানে এখানে আপনি মাল পাঠাবেন, এখান থেকে মালটা ডিস্ট্রিবিউট করবেন এই দক্ষিণ চব্বিশ পরগনায়।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ। তো আমি এখান থেকে ভাইয়ের মারফত মাল পাঠাবো। এইখান থেকে কেউ দুটো বাচ্চা নেবে, অনেক ক্ষেত্রে দুটো চারটে বাচ্চা নিতে পারে। তো সেই ক্ষেত্রে গাতপুকুর থেকে বারুইপুর গাড়ি ভাড়া করে আসা সম্ভব না, সেই জন্য এখানে আর একটা আমি ভাইয়ের সাহায্যে এবং ভাইয়ের জন্য এখানে একটা ফার্ম করেছি ছাদে, যাতে এখান থেকেও মালটা আমি ডেলিভারি করতে পারি, সার্ভ করতে পারি সবাইকে।
মানে উনিও তোমার ব্যবসার সঙ্গে যুক্ত হচ্ছে, এটাই তো।
যুক্ত হল এটাই।
দাদা আসার লোকেশন, আপনার এখানে আসার লোকেশনটা একটু যদি বলে দেন।
তোমার লোকেশনটা বল।
শিয়ালদা দিয়ে আসলে বারুইপুর স্টেশন, স্টেশন থেকে স্টেশন থেকে হেঁটে দু চার মিনিট,
স্টেশন থেকে কিভাবে আসবে? নিয়ারেস্ট লোকেশনটা আসমা ধাবা, তার উল্টো দিকে।
নিয়ারেস্ট আসমা ধাবা, আসমা ধাবা তার উল্টো দিকে।
মানে আপনার তো নাম্বার দেওয়া থাকবে এবং বাবুদার নাম্বার তো দেওয়াই থাকবে, বাবুদার সঙ্গে যোগাযোগ করে নিয়ে আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে।
ঠিক, একদম কোনো অসুবিধা নেই।
এটা কি সাড়ে চারশো টাকায় কেজি?
হ্যাঁ, এটা সাড়ে চারশো টাকা কেজি।
মোটামুটি এর দুটোর ওয়েট কীরকম আসছে?
এ দুটো ওয়েট আছে আপনার পঁয়ত্রিশ কেজি,
পঁয়ত্রিশ কেজি দুটো, এক একটা কত কত করে?
এক একটা ষোলো সতেরো কেজি করে ওজন আছে।
সাড়ে চারশো টাকা কেজি। দাদা সাড়ে চারশো টাকা পেয়েছেন তো?
হ্যাঁ, সাড়ে চারশো টাকা দিয়েছে।
মোটামুটি ছাগল দেখে পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ ঠিক আছে,
বাবুদা যেটা বলে সেটা কি করে অরিজিনালি?
তাই তো দেখলাম, ঠিকই আছে। এরপরে পরে
মোটামুটি কি এর সঙ্গে সঙ্গে কি ট্রিটমেন্ট ট্রিটমেন্ট এগুলো কি জানেন আপনি?
কিছু জানি আর কিছুটা জেনে নেব।
খাবার টাবারগুলো কি খাওয়াবেন শহরের বুকে?
মোটামুটি ঘাসটা একটু কম, বাকিটা হ্যাঁ ড্রাই খাবারটা একটু বেশি।
ড্রাই খাবারটা একটু বেশি।
দেখুন খাবারটা অ্যাকচুয়ালি আমি বলে দিয়েছি যে ছাগলের ফিড খাবারের ওপরে খাসি পালন ফিড খাবারের ওপরে হয়। তো সেই ক্ষেত্রে ছাদের ওপরে এখানে তো ঘাস চাষ করা সম্ভব নয়। তো সেই ক্ষেত্রে এখানে যে খাবারগুলো আমরা দেবো, হ্যাঁ এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা এভাবে এটা হচ্ছে গম ভুসি আছে, এর মধ্যে আরও কিছু খাবার আসবে, আরও কিছু খাবার আসবে, সেই খাবারগুলো পাইল করে একটা ফিড খাবার আমরা বানাবো। সেই খাবারের ওপরে এরা গ্রোথ এবং আসবে, ভালো গ্রোথ আসবে।
দুতলার উপরে, মানে এটা তিনতলা, তিনতলার উপরে একটা ছোট্ট ঘর করেছে। এখানে দাদা মোটামুটি কত স্কোয়ার ফুট জায়গা আছে?
একশো স্কোয়ার ফুটের একটু বেশি হবে, একশো দশ স্কোয়ার ফুট।
মোটামুটি কুড়িটা ছাগল ধরবে?
হ্যাঁ, কুড়িটা বাইশটা এরকম ধরুন।
বড় ছাগল ধরবে না, ছোট ছাগল যখন বড় হয়ে যাবে তখন এখানে দশটা থেকে পনেরোটা পনেরোটা
না ছোটো, দশটা থেকে পনেরোটা
মোটামুটি এখানে লো একেবারে খরচা কম, যে ঘরটা তৈরি করেছে দাদা একেবারে খরচা কম, কাঠের পাটাতন করেছে শহরের বুকে। একটু দেখালে ভালো হবে যে কাঠের পাতা পাটাতনের ওপরে ছাগল রাখছে, ডাইরেক্ট কিন্তু শানে রাখছে না। ঠান শান কিন্তু গরমের সময় গরম হয় এবং ঠান্ডার সময় ঠান্ডা হয়, তার জন্য কিন্তু এই কাঠের পাটাতন করেছেন, তাই তো দাদা?
হুম হুম একদম
দেখেন ভারী কিন্তু কাঠের কাঠের এই পাটাতনটা খুব ভারী। গরমের সময় গরম হয় ছাদ, আমি আরেকবার মেনশন করছি, এবং শীতের সময় প্রচুর ঠান্ডা হয় এই শানের যে ঘরগুলো থাকে। এখানে আপনারা কখনো কিন্তু করবেন এই কাঠের পাটাতন বা মাটিতে রাখবেন, মাটিও কিন্তু গরম, ঠিক আছে, শীতের সময় গরম হয়, এই জন্য বলবো এই ডাইরেক্ট আপনি শান ব্যবহার করবেন না। দাদাও সেটা ফলো করছে।
একদম।